নমস্কার, Roy Bahadur আপনাদের সবাইকে স্বাগত। আমি অময় আপনাদের সঙ্গে। নতুন বছর দু হাজার পঁচিশ, আমি বেশ কিছুদিন পর এলাম, প্রায় মাসখানেক মতো, মাসখানেক মাঝে এক দুবার এসছি, তাই হয়তো অনেকের কাছে নোটিফিকেশন পৌঁছবে না। যাদের যাদের কাছে নোটিফিকেশন পৌঁছেছে, যারা ইতিমধ্যে এই লাইভটি দেখছেন বা দেখবেন, তাদের অনুরোধ পরবর্তী সময় বা এখন আপনারা একটু বাকিদের কাছেও নোটিফিকেশনটা পৌঁছে দেবেন। শুরুতেই আরও একবার আজ নতুন বছরের দ্বিতীয় দিন, সেকেন্ড জানুয়ারি, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ, শুভ ইংরেজি নববর্ষ। আজকে আপনাদের সঙ্গে একটুখানি আড্ডার মুডেই আছি। আপনারাও কথা বলুন, আপনারাও আপনাদের মতামত দিন, আপনারাও Roy Bahadur নিয়ে আপনাদের কি মতামত, আপনারা যারা দেখেন, দেখতেন বা আগামীতে আবার দেখবেন, আমরা রেগুলার বেসিসেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে কি হয়, অন্যান্য বিভিন্ন কাজে বিভিন্ন সময় নানা রকম প্রজেক্টে, সেটা ফিল্ম রিলেটেড হোক, আরো বিভিন্ন বিষয় নানা রকমভাবে ইনভলভ হয়ে পড়তে হয়, সেই কারণে হয়তো সব সময় আসেন আসা হয় না। কিন্তু ইউটিউব সবসময় রেগুলারিটি, এটা ভীষণ রকমভাবে ইউটিউব অ্যালগরিদম এই রেগুলারিটি তারা ডিমান্ড করে। তো সেই জায়গা থেকে ইরেগুলার হয়ে পড়লে পরে আপনাদের কাছে কন্টেন্ট পৌঁছানো ডিফিকাল্ট, এটা আমি জানি, কিন্তু জেনে বুঝেই এই সমস্যাগুলো অ্যারাইজ করে, মাঝে মধ্যে বাধ্য হয়ে আমাদের ইরেগুলার হতে হয়। তো যাই হোক, আবারও রেগুলার হওয়ার চেষ্টা করব, আবারও প্রায় রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের অনুরোধ তাই যে এই ভিডিওটি সবার কাছে, যতজন মানুষের কাছে পারছেন পৌঁছে দিন, এবং আপনারা আরো বেশি বেশি মানুষ আপনারা প্লিজ Roy Bahadur দেখুন, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই জানেন যে সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, আপনারা প্রচুর মানুষ সাবস্ক্রাইব করেওছেন। আমি কখনো ভাবিনি যে Roy Bahadur প্রায় পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার মানুষ সাবস্ক্রাইব করবেন, এটা আমার কাছে একটা বিরাট বড় পাওনা। তো তাদের সবাইকে ধন্যবাদ। নতুন বছরে আরো বেশি বেশি মানুষ সাবস্ক্রাইব করুন, জয়েন করুন, আমাদের thanks পাঠান, তাহলে আমরা এই জাতীয় আরো বেটার বেটার কন্টেন্ট দিতে পারবো। কারণ ইউটিউবের ক্ষেত্রে একটা তো মিনিমাম এক্সপেন্ডিচার সেটাও তো থাকে, একটা তো ইনভেস্টমেন্টেরও প্রয়োজন হয় বেটার কন্টেন্টের জন্য। অতএব আপনারা যদি সাবস্ক্রাইব করেন, আপনারা যদি জয়েন করেন, আপনারা যদি শেয়ার করেন, আপনারা যদি thanks পাঠান, তাহলে আরো আমাদের এই চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে সুবিধা হয়। তো যাই হোক, আমরা আজ আপনাদের সঙ্গে যে বিষয়ে আড্ডা দেব সেটা হলো এই দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ সাল অত্যন্ত ঘটনাবহুল একটি বছর। প্রচুর কিছু ঘটেছে আমাদের দেশে, আমাদের রাজ্যে, এই গোটা পৃথিবী জুড়ে। আমরা পরের পর পরের পর বিভিন্ন ঘটনা ঘটতে দেখেছি, বিভিন্ন সময়ে সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলেছি, আলোচনা করেছি, মতামত রেখেছি। আপনারাও আপনাদের মতামত রেখেছেন, আপনাদের সঙ্গে সেই মতা মতামত বিনিময় হয়েছে, এই সমস্ত কিছুই হয়েছে। তো আমরা যদি একটু একবার দু হাজার চব্বিশ ফিরে দেখি, তাহলে আন্তর্জাতিক প্রেক্ষাপটে এই বছরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দু হাজার চব্বিশ সালেই Russia Ukraine war Russia Ukraine war হয়েছে, ভয়াবহ একটি যুদ্ধ। আপনারা জানেন যে এই রাশিয়ান বর্ডারে, রাশিয়ার সীমান্তবর্তী যে সমস্ত দেশগুলো, সেই সমস্ত অধিকাংশ দেশই ন্যাটো ন্যাটো যে ইউরোপিয়ান ইউনিয়নের যে সেনাবাহিনী ন্যাটো, যে ন্যাটো বাহিনী একটা দীর্ঘ সময় ধরে আফগানিস্তানেও ছিল, আর বিভিন্ন জায়গায় এই ন্যাটো বাহিনী গেছে। তো সেই ন্যাটোভুক্ত একাধিক দেশ, এই রাশিয়ার সীমান্তবর্তী দেশগুলো ন্যাটোভুক্ত দেশ ছিল। এবার তাদের মধ্যে ইউক্রেন, যে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার সর্বাধিক বর্ডার বা সীমান্ত রয়েছে, সর্বাধিক সীমান্ত, সেই ইউক্রেন কিন্তু একটা দীর্ঘ সময় ন্যাটোর অন্তর্ভুক্ত ছিল না। কিন্তু ইউক্রেন যখনই ন্যাটোর অন্তর্ভুক্ত হয়, তার পরবর্তী সময় থেকেই পুটিন এবং রাশিয়া অত্যন্ত শঙ্কিত হয়ে পড়েন এবং রাশিয়া অস্ত্র সমাবেশ করছে, রাশিয়ার উপর আক্রমণ হতে পারে, রাশিয়ার সীমান্তবর্তী পরিস্থিতি, সীমান্তবর্তী অঞ্চলগুলি ক্ষতিগ্রস্ত হতে পারে, সীমান্তবর্তী অঞ্চলে আনরেস্ট তৈরি হতে পারে, টেরোরিস্ট ইনভেশন হতে পারে। এই ইনভেশন হতে পারে বা ন্যাটোর ইনভেশন হতে পারে, ইউরোপিয়ান ইউনিয়নের বা ইউএস এর ইনভেশন হতে পারে, প্রভাব বাড়তে পারে। এই ভয়ে বা এই শঙ্কায় বা এই স্টেটমেন্ট রেখে এই কথা বলে কিন্তু ইউক্রেন অ্যাটাক করে রাশিয়া, এবং তারপর রাশিয়া ইউক্রেন যুদ্ধ একটা ভয়াবহ পর্যায়ে যায়। প্রথম পর্যায়ে ইউক্রেন রাশিয়াকে প্রায় দুর্মুষ করে দিয়েছিল। পরবর্তী সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে ইউক্রেনকে অস্ত্রশস্ত্র দিয়ে সহায়তা করেছে এবং ক্রমশ লড়াইটা একটা ডিজিটাল ওয়ারে চলে গেছে, প্রচুর ডিজিটাল ওয়েপন সরবরাহ করা, প্রচুর ড্রোন। অর্থাৎ এই মুহূর্তে আপনারা জানেন যে এই আধুনিক বিশ্বে, আধুনিক পৃথিবীতে যুদ্ধের প্যাটার্নও বদলে গেছে। একটা সময় ট্রেঞ্চ ওয়ারফেয়ার হতো, আমরা প্রথম বিশ্বযুদ্ধের ট্রেঞ্চ ওয়ারফেয়ারের কথা শুনেছি, সেই কর্দমাক্ত ট্রেঞ্চ, এবং আমরা শেল শকের কথা শুনেছি যে প্রথম বিশ্বযুদ্ধে হাজার হাজার সাধারণ মানুষ যুবকরা তারা যুদ্ধে পার্টিসিপেট করেছিল। তাদের ওই কর্দমাক্ত ট্রেঞ্চে, ট্রেঞ্চ কেটে রাখা হতো, সেই ট্রেঞ্চের মধ্যে থেকে তারা যুদ্ধ করতেন এবং শেল শকের কাঁপুনি ধরে যেত তাদের শরীরে। তো সেই সময় থেকে আমরা অনেক সময় পেরিয়ে এসেছি, সময় বদলেছে, যুদ্ধ অনেক বেশি আধুনিক হয়েছে। এখন ড্রোনের মাধ্যমে যুদ্ধ হয়, ছোট ছোট ড্রোন, ড্রোনে করে এক দেশ থেকে অন্য দেশে বিস্ফোরক পৌঁছে যায় এবং তারপর বিস্ফোরণ হয়। তো সেইভাবে এই ডিজিটাল ওয়ারে কিন্তু পরবর্তী সময় ইউক্রেন সফল হয় এবং একটা দীর্ঘ সময় ধরে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ চলে। যুদ্ধ কখনোই কাম্য নয়। আমরা দু হাজার চব্বিশে যুদ্ধ দেখেছি, আশা রাখি, জানি না যে এই হিংসা, দেশ, হানাহানি, পারস্পরিক লড়াই, বিরোধ, সংঘাত এইগুলো কমবে কিনা, আদৌ আদৌ কবে কমবে বা আদৌ কোনোদিন কমবে কিনা জানি না। তবু তবু যতটা যতটা আমরা পিসফুলি থাকতে পারি, সেটা মানুষে মানুষে, সেটা রাজ্যে রাজ্যে, দেশে দেশে, বিভিন্ন ভাষা বিভিন্ন ধর্মের মানুষ, কথাগুলো খুব ক্লিশে শোনালেও নতুন বছরের দ্বিতীয় দিনে তো এইটুকু প্রার্থনা, এইটুকু আশা তো থাকবেই। তো যাই হোক, রাশিয়া ইউক্রেন ওয়ারের মতো ওয়ার দেখেছি আমরা, মিডল ইস্টের ক্রাইসিস দেখেছি আমরা, বাংলাদেশে একটা মানে প্রায় প্রায় যুদ্ধের পরিস্থিতি, একটা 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 গণ বিক্ষোভ দেখেছি, গণ আন্দোলন দেখেছি বাংলাদেশে, একটা ভয়াবহ ভয়াবহ আন্দোলন হয়েছে বাংলাদেশে। মিডল ইস্টের ক্রাইসিসের কথা বললাম। আমরা যদি ভারতবর্ষের প্রেক্ষিতে ভারতবর্ষের প্রেক্ষিতে একটু আসি, আমরা বাংলাদেশ প্রসঙ্গে আসবো, রাশিয়া ইউক্রেন ওয়ারের কথা বলছিলাম। ভারতবর্ষের প্রেক্ষিতেও এই দু হাজার চব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত সিগনিফিকেন্ট একটি সময়। তার কারণ এই দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন ছিল। একজন লিখেছেন তন্ময় মালিক অফিসিয়াল, তিনি বলছেন arunava ঘোষের সঙ্গে একটা ইন্টারভিউ হোক। হ্যাঁ, arunava ঘোষ তো রায়বাহাদুরের একরকম ঘরের লোক বলা যেতে পারে, অতএব অবশ্যই arunava ঘোষের সঙ্গে ইন্টারভিউ তো হবেই। প্রচুর ইন্টারভিউ হয়েছে arunava ঘোষের সঙ্গে। আমি চাই আপনারা সেই সমস্ত ইন্টারভিউ গুলো একবার গিয়ে চেক আউট করুন, একবার দেখুন। কারণ যদি ভিডিওয়ে ভিউজ না হয়, ভিডিও যদি মানুষ না দেখেন, মানুষের কাছে যদি না পৌঁছয়, যদি না রিচ হয়, তাহলে কিন্তু আলটিমেটলি সেখান থেকে রেভিনিউ জেনারেট হবে না। এবং রেভিনিউ জেনারেট না হলে কিন্তু roy bahadur বেশি বেশি পরিমাণে ভিডিও বলুন বা ইন্টারভিউ বলুন, এইগুলো উৎসাহিত হবে না, ক্রমশ নিরুৎসাহিত হবে। অতএব সেই জন্য আপনাদের রায়বাহাদুরের সঙ্গে আরো বেশি মাত্রায় ইনভলভ হওয়া প্রয়োজন, আপনাদের এনগেজমেন্ট বাড়ানো প্রয়োজন, আরো ভিউজ দরকার আমাদের, আরো সাবস্ক্রিপশন দরকার, আরো মেম্বার দরকার, আপনারা thanks পাঠান, তাহলেই কিন্তু আমরা আরো বেটার বেটার কন্টেন্ট আপনাদের দিতে পারবো। যাই হোক, আমরা ভারতবর্ষের প্রেক্ষিতে আসি। আপনারা কমেন্ট করুন, আপনারা যে যে এই মুহূর্তে দেখছেন, যে দশ পনেরো জন দেখছেন, খুব অল্প সংখ্যক মানুষই দেখছেন, আপনারা প্রত্যেকে কমেন্ট করুন, অন্ততপক্ষে একটা এনগেজিং ভিডিও হোক, কারণ কি আফটার অল আমরা এই মুহূর্তে বছরের দ্বিতীয় দিনে আমরা আড্ডার মুডে রয়েছি। আমরা খুব হার্ড টপিক নিয়ে, হার্ডকোর টপিক নিয়ে কথা বলবো না, আড্ডার মুডে আমরা একটা আড্ডা দেওয়ার চেষ্টা করবো। অতএব আপনাদের অনুরোধ, আপনারাও কমেন্ট করুন, অহেতুক কোনো কথা বলবেন না, অহেতুক অকারণ কোনো কমেন্ট করবেন না। যদি আপনাদের কোনো মতামত থাকে, যদি কোনো বক্তব্য থাকে, যদি কোনো পরামর্শ থাকে, যদি কোনো ভুল ধরিয়ে দেওয়ার থাকে, যদি কিছু শুধরে দেওয়ার থাকে, তাহলে বলতে পারেন। অকারণ কোনো কমেন্ট করবেন না, অকারণ কমেন্ট আমরা চাইছি না। যাই হোক, বিষয় আসে ভারতবর্ষের প্রেক্ষিতে। এবার ভারতবর্ষের লোকসভা নির্বাচন ছিল এবং যে লোকসভা নির্বাচনে তৃতীয়বার তৃতীয়বার ভারতবর্ষের প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন নরেন্দ্র মোদী। এবং এটা বুঝতে হবে, এটা অত্যন্ত সিগনিফিকেন্ট, কারণ স্বাধীনতা উত্তর ভারতবর্ষে জওহরলাল নেহরুর পর জওহরলাল নেহরুর পর এই প্রথম কোন ব্যক্তি এককভাবে তৃতীয়বার, থার্ড কনজিকিউটিভ টাইম তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। এবং যেটা দেখার যে জওহরলাল নেহরুর ক্ষেত্রেও থার্ড টার্ম তিনি কমপ্লিট করতে পারেননি, তিনি অসুস্থ হয়ে পড়েন। কিন্তু আমার যা ধারণা, নরেন্দ্র মোদী থার্ড টার্ম কমপ্লিট করার দিকে এগোচ্ছেন। অতএব আফটার জওহরলাল নেহরু তৃতীয় ব্যক্তি হিসেবে একটা দীর্ঘ সময় ধরে স্বাধীনতা উত্তর পরবর্তী সময়ে যে একটা একটা সেকুলার, একটা সোশ্যালিস্ট যে ভাবধারা ভারতবর্ষে ভারতবর্ষের রাজনীতির আবহে ছিল, সেই জায়গা থেকে bjp, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন bjp, মোদী শাহর নেতৃত্বাধীন bjp কিন্তু একটা এক্সট্রিমিস্ট, একটা দক্ষিণ পন্থার চাষ ভারতবর্ষে চলছে, ভারতবর্ষের রাজনীতিতে, ভারতবর্ষের সংস্কৃতিতে, ভারতবর্ষের সমাজনীতিতে সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং থার্ড কনজিকিউটিভ টাইমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আবারও নির্বাচিত হয়েছেন। যদিও গত দুবারের যে জয়ের ব্যবধান বলুন, তার যে সংখ্যা বলুন, তার যে লোকসভা আসন সংখ্যা বলুন, সেই সেই আসন সংখ্যা হয়তো নরেন্দ্র মোদী ধরে রাখতে পারেননি, কিন্তু তিনি তৃতীয়বারের জন্য নির্বাচিত হয়েছেন। এবং আরো ইম্পর্টেন্ট একটা বিষয়, এই নির্বাচন এই নির্বাচন এটাও বুঝিয়ে দিয়েছে, ঠিক যেভাবে নরেন্দ্র মোদী নির্বাচিত হয়েছেন, bjp কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। bjp র এবারের স্লোগান ছিল ইস বার চারশো পার, কিন্তু চারশো পার তো হয়নি, বরং একক সংখ্যাগরিষ্ঠতাও পায়নি। ওই ইয়ে কি বলে সমস্ত জোট শরিকদের নিয়ে, নীতিশ এবং চন্দ্রবাবু নাইডুকে নিয়ে ধরে বেঁধে একটা জোট সরকার গঠন করতে তাদের হয়েছে। একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। যে জায়গায় তাদের স্লোগান ছিল চারশো পার, অর্থাৎ বিগত দু বছরের থেকেও একটা বিপুল জয়, সেটা তো হয়নি, বরং তার থেকে আসন সংখ্যা অনেক অনেক কমেছে। এবং মোদিরও সেই কারিজমা অন্তত পক্ষে লাস্ট লোকসভা নির্বাচনে সেই বিগত বছরের ন্যায় তিনি তার কারিজমা ধরে রাখতে ব্যর্থ হয়েছেন। কিন্তু তারপরও এটা স্বীকার করতেই হবে যে তিনি তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। এবং এবারের নির্বাচন এবারের নির্বাচন এটাও দেখিয়েছে যে শুধুমাত্র দীর্ঘ সময় ধরে ধর্মের নামে কিন্তু ভারতবর্ষে রাজনীতি চলতে পারে না। ভারতবর্ষের রাজনীতিতে যে একটা সেকুলার আবহ, ভারতবর্ষের রাজনীতিতে যে একটা সোশ্যালিস্ট আবহ, ভারতবর্ষের যে দীর্ঘদিনের যে ধর্মের সমন্বয়ের যে রাজনীতি, বিভিন্ন ভাষার বিভিন্ন ধর্মের মানুষের সমন্বিত হওয়া, এক জড়ো হয়ে থাকার যে এই যে সম্মেলন, এই যে সম্মিলিত থাকার যে রাজনীতি, সম্মিলিত থাকার যে অভ্যেস, সম্মিলিত থাকার যে ইতিহাস, তারই কিন্তু বলা যেতে পারে একটা প্রকাশ এই নির্বাচনেও ঘটেছে। কারণ এই নির্বাচনে রাম মন্দির একটা বিরাট বড় ইভেন্ট ছিল। যে রাম মন্দির যে জায়গায়, যে উত্তরপ্রদেশে, যে অযোধ্যা, যে ফয়জাবাদ, যে অযোধ্যা, যে ফয়জাবাদে রাম মন্দির নির্মাণ করে একটা বিরাট ইভেন্ট করা হয় এবং যে রাম মন্দিরকে সামনে রেখে এবারের নির্বাচনে ঝাঁপিয়েছিলেন নরেন্দ্র মোদী, অমিত শাহ, bjp, জেপি নাড্ডা, তারা সবাই, সেই ফয়জাবাদে, সেই অযোধ্যায় কিন্তু bjp র পরাজয় হয়েছে। এবং উত্তরপ্রদেশেও কিন্তু মানে সারপ্রাইজিংলি সারপ্রাইজিংলি অখিলেশ যাদব এবং কংগ্রেস একটা দারুণ রেজাল্ট করেছে। অতএব শুধুমাত্র ধর্মের নামে যে নির্বাচন হতে পারে না, ইন্ডাস্ট্রি যে দরকার, উন্নয়ন যে দরকার, বেকারত্ব দূরীকরণ যে দরকার, বেসিক নিডের কথা যে বলতে হবে, এবং এই যে কৃষক আন্দোলন, দীর্ঘ সময় ধরে কৃষকদের দাবি দাওয়া, তার যে একটা ইম্প্যাক্ট হয়েছে সেটা কিন্তু এবারের নির্বাচন বুঝিয়ে দিয়েছে। এবং এবারের নির্বাচনের পূর্বে রাহুল গান্ধীর যে ভারত জোড়ো যাত্রা, এই মুহূর্তে আপনারা যারা দেখছেন আপনারা কমেন্ট করবেন, আপনাদের অনেকেরই হয়তো মনে আছে যে ভারত জোড়ো যাত্রায় রাহুল গান্ধী একটা দারুণ স্লোগান দিয়েছিলেন গোটা ভারতবর্ষ জুড়ে। তিনি যখন কাশ্মীর থেকে কন্যাকুমারী, সরি কন্যাকুমারী থেকে কাশ্মীর, এইদিকে মণিপুর থেকে রাজস্থান অব্দি যাত্রা করছিলেন, তিনি একটা স্লোগান দিয়েছিলেন যে নফরত কে বাজার মে মোহব্বত কে দুকান, যেটা খুব পপুলার হয়েছিল, নফরত কে বাজার মে মোহব্বত কে দুকান। আমি জানি না আপনাদের কতজনের মনে আছে। তো সেই রাহুল গান্ধীর যে পাপ্পু ইমেজ, অর্থাৎ ছোট ছেলে, বাচ্চা ছেলে, রাজনীতিতে অপরিপক্ক, মায়ের ছত্রছায়া, পরিবারের ছত্রছায়া আছে, তার রাজনৈতিক পরিপক্কতা আসেনি, এইভাবে কিন্তু দীর্ঘ সময় ধরে রাহুল গান্ধীকে হ্যাটা করা হয়েছে। সেই জায়গাটা হয়তো এবারের ভারত জোড়ো যাত্রা এবং এবারে তার যে মানে এই লোকসভা নির্বাচনের সময় থেকে তার যে পার্টিসিপেশন, তার যে বক্তব্য রাখা, তার যে স্টেটমেন্ট, এই সমস্ত কিছু কিন্তু অন্ততপক্ষে সেই জায়গা থেকে তার একটা উত্তরণ ঘটেছে, এটা কিন্তু বলাই যায়। এবং তার সঙ্গে যে ইউনিয়ন টেরিটরি হওয়ার পর জম্মু অ্যান্ড কাশ্মীর, জম্মু কাশ্মীর নিয়ে প্রচুর কথা বলা যায়, সেই নিয়ে আলাদা ভিডিও করা যায়। আমরা একটা এই নিয়ে লিরিক্যাল কনভারসেশন করেছিলাম, এই রায়বাহাদুরই আছে নো সলিউশন বলে, যে এই কিভাবে জম্মু কাশ্মীরের অ্যাক্সেশন হলো এবং সেই সময় কি কি বলা ছিল সেই চুক্তিতে, জম্মু কাশ্মীরের ভারতভুক্তি সেই বিষয়টা কতটা সেন্সিটিভ, জম্মু কাশ্মীরকে কতটা সেন্সিটিভ ভাবে ডিল করা উচিত, এই নিয়ে প্রচুর কথা বলে যেতে পারে, বলা যেতে পারে, বিস্তর আলোচনা হতে পারে। কিন্তু সেই জম্মু কাশ্মীরে ইউনিয়ন টেরিটরি হলো এবং ইউনিয়ন টেরিটরি হওয়ার পর জম্মু কাশ্মীরে কিন্তু প্রথম নির্বাচন হলো এবং যে নির্বাচনে ওমর আব্দুল্লাহ দল একটা বিরাট জয় পেলেন, যেটা অত্যন্ত সিগনিফিকেন্ট এই দু হাজার চব্বিশ সালে ওমর আব্দুল্লাহ তিনি জয়লাভ করলেন এবং সেখানে মেহবুবা মুফতি এবং bjp তারা কিন্তু দাঁত ফোটাতে পারেনি। অর্থাৎ এই লোকসভা নির্বাচনের পরবর্তী সময়ে যে কটা বিধানসভা নির্বাচন হয়েছে, সেটা মহারাষ্ট্র হোক, সেটা হরিয়ানা হোক, এই মহারাষ্ট্র এবং হরিয়ানায় bjp র দারুণ ফল হয়েছে, সেখানে কংগ্রেস একেবারেই আশানুরূপ ফল করতে পারেনি। কিন্তু উল্টো দিকে যে রিজিওনাল পার্টি অর্থাৎ ওমর আব্দুল্লাহ, ওমর আব্দুল্লাহ একটা দারুণ রেজাল্ট করে দেখিয়ে দিয়েছেন কাশ্মীরে। ঠিক একইভাবে ঝাড়খণ্ডে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা অর্থাৎ শিবু সোরেনের ছেলে হেমন্ত সোরেন, তিনিও একটা দারুণ রেজাল্ট করেছেন, তাকে অ্যারেস্ট করেছিল এই ইনভেস্টিগেটিভ এজেন্সিগুলো। তারপরও তার তার ওয়াইফ তার ওয়াইফ প্রচার করেছেন, তার ওয়াইফ একজন দারুণ বক্তা হিসেবে উঠে এসেছেন, সমস্ত জায়গায় প্রচার করেছেন, তিনি সরাসরি একদম সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছেন দলকে এবং তারপর দলের একটা দারুণ রেজাল্ট হয়েছে। তো জম্মু কাশ্মীরের পাশাপাশি যেমন ঝাড়খণ্ডের নির্বাচন, ঠিক একইভাবে মহারাষ্ট্রের নির্বাচনও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্বাচন ছিল। যে মহারাষ্ট্রের নির্বাচন নিয়ে আমরা কথা বলেছি, সেই মহারাষ্ট্রে কিন্তু এই যে উদ্ধব সেনা, এনসিপি অর্থাৎ শরদ পাওয়ার এবং কংগ্রেসের একটা ভয়াবহ ভয়াবহ পরাজয় হয়েছে এবং সেখানে bjp এবং একনাথ শিন্ডে তারাই ক্ষমতায় এসছে। এবং এটাও এটাও বলতে হবে যে ভারতবর্ষের রাজনীতিতে মহিলা ভোটার, অর্থাৎ কখনো সেটা লক্ষ্মীর ভান্ডার, কখনো সেটা লাডলি বাহেনা, কখনো সেটা লড়কি বাহেন যোজনা, এই যে বিভিন্ন বেনিফিশিয়ারি প্রজেক্ট, এই প্রকল্পগুলো অর্থাৎ সরাসরি টাকা দেয়া, সেটা নিয়ে কিন্তু প্রচুর আলোচনা হয়েছে, সেটা নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। এবং মহিলারা ভারতবর্ষের রাজনীতিতে অন্ততপক্ষে ভোট রাজনীতিকে কতটা নিয়ন্ত্রণ করছে, মহিলাদের ভোট কতটা গুরুত্বপূর্ণ, সেটাও কিন্তু এবারের ভারতবর্ষের নির্বাচনে ভারতবর্ষের রাজনীতিতে আলোচনার বিষয় হয়ে উঠেছে এই দু হাজার চব্বিশ সালে। আমরা যদি ভারতবর্ষ থেকে আবার একটু আন্তর্জাতিক প্রেক্ষিতে যাই, তাহলে আমরা দেখব যে এবার ইউএস প্রেসিডেন্সিয়াল ইলেকশন ছিল এবং সেখানে এবার লড়াই হয় এবং পুনরায় পুনরায় এই লাস্ট জো বাইডেন ছিলেন প্রেসিডেন্ট, জো বাইডেন এবার আর কন্টেস্ট করেননি, কিন্তু আবারও দেখা গেল যে ডোনাল্ড ট্রাম্প, যে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল, যে ডোনাল্ড ট্রাম্প আলটপকা মন্তব্য করেন, যে ডোনাল্ড ট্রাম্প ইউএস এর মতো একটি দেশ, অত্যন্ত স্বাধীন চেতা একটি দেশ, যেখানে যেখান থেকে মানে নারী স্বাধীনতা থেকে বলুন, ব্যক্তি স্বাধীনতা বলুন, যেখানে ব্যক্তি স্বাধীনতার চর্চা হয়, নারী স্বাধীনতার চর্চা হয়, যদিও সেখানেও রেসিজম রয়েছে, সেখানেও নানা রকম সমস্যা রয়েছে, তারপরও সেই ইউএস এর মতো একটি দেশে যেখানে ডোনাল্ড ট্রাম্প নারী বিদ্বেষী স্টেটমেন্ট রেখেছেন, একজন ধনকুবের ব্যক্তি আলটপকা মন্তব্য করেন, যা খুশি তাই বলে দিতে পারেন, সেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু আবারও জিতে এলেন। অর্থাৎ আগে মাঝখানে জো বাইডেন ছিলেন, তারপর আবারও একটা সময় ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট ছিলেন, আবারও তিনি জিতে এলেন। এবং এটা অত্যন্ত সিগনিফিক্যান্ট যে কেন ডোনাল্ড ট্রাম্প জিতলেন, অর্থাৎ হোয়াইট আমেরিকানদের ভোট একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ালো এক। দ্বিতীয়ত অভিবাসন, অর্থাৎ বাইরের দেশ থেকে এসে প্রচুর মানুষ হোয়াইট আমেরিকানদের, নেটিভ আমেরিকানদের চাকরি বাকরি দখল করে নিচ্ছে, প্রচুর মাইগ্রেশন হচ্ছে, প্রচুর মানুষ ঢুকছে বর্ডার দিয়ে, যে নয় সে ঢুকছে, illegal immigrants. The issue of this U S presidential election was, one is illegal immigrant, another is uh, the white native American, তারা গুরুত্ব পাবেন কি পাবেন না, তারা চাকরি বাকরি পাবেন কি পাবেন না, তাদের তাদের রাষ্ট্রে তাদের অধিকার, তাদের দখলদারি কতটা থাকবে। এবং তার পাশাপাশি এই বিয়ে কি বলে, তার পাশাপাশি এই ইনভেশন অ্যান্ড ইলিগাল মাইগ্রেন্টস, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছিল। এবং এইগুলোকেই বারংবার ইস্যু হিসেবে তুলে ধরে জো বাইডেন কিন্তু তিনি, জো জো বাইডেন বলছি, সরি টু সে, আমাকে মাফ করবেন এই মুহূর্তে যারা দেখছেন, আমাদের ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু আরো একবার ক্ষমতায় এলেন। এবং আরো একবার যদি আমরা পশ্চিমবঙ্গে ফিরে যাই, তাহলে পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা যেটা ছিল, লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের মধ্যে, পশ্চিমবঙ্গের মানচিত্রের মধ্যে, পশ্চিমবঙ্গের পরিধির মধ্যে দারুণ একটা ফলাফল করলেও তারপরই তাদের একটা ভয়াবহ গণবিক্ষোভের মধ্যে পড়তে হয়। যেরকম বাংলাদেশে একটা ভয়াবহ গণবিক্ষোভ হয় শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম আন্দোলনটি শুরু হয়েছিল কোটা সংস্কার আন্দোলন নিয়ে, এবং তারপর শেখ হাসিনার পুলিশ, শেখ হাসিনার সেনা যেভাবে সাধারণ মানুষের ওপর, যেভাবে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের ওপর ঝাঁপিয়ে পড়েছিল বন্দুক, গুলি, গালাজ ইত্যাদি নিয়ে, তারপর কিন্তু আন্দোলন ব্যাপক আকার ধারণ করে এবং একটা সময় এমন অবস্থায় শেখ হাসিনাকে এতদিনের রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, যাকে একটা সময় সেই দেশের মানুষ মুজিব কন্যা হিসেবে মাথায় করে রেখেছিলেন, মসনদে বসিয়েছিলেন, সেই শেখ হাসিনাকে কিন্তু দেশ থেকে, সেই শেখ হাসিনাকে দেশ থেকে পালিয়ে আসতে হয়। এবং তারপরেই ভারতবর্ষের আরজিকরের মতো একটি ঘটনা, এই আরজিকরকে কেন্দ্র করে তিলোত্তমার মৃত্যুর পর গোটা কলকাতা তথা বাংলা উত্তাল হয়ে ওঠে এবং তারা তাদের বোনের, তাদের দিদির, তাদের মেয়ের বিচার চান। এবং ঠিকই তো আমরা প্রত্যেকেই সেই সময় সোচ্চারে বলেছিলাম যে এই কলকাতার শহরে, যে গর্বের কলকাতা শহর, যাকে আমরা সেফেস্ট সিটি বলে থাকি, সেই গর্বের শহরে কেন আমাদের বোন, আমাদের দিদি, আমাদের মেয়ের এইরকম একটি মর্মান্তিক পরিণতি হবে, এইরকম একটি ধর্ষণ করে তাকে খুন হতে হবে তার অফিস প্রেমিসেসের মধ্যে এই কলকাতা শহরে। তারপর সেই সেই আন্দোলনের মধ্যে সেই ঘটনার সঙ্গে অনেক মিথ্যে এসে মিশেছে, সেখানে দেড়শো গ্রাম বীর্য এসে মিশেছে, সেখানে ইত্যাদি আরো নানা রকম নোংরা বিষয়, প্রচুর মিথ্যে ছড়িয়েছে। কিন্তু দেখতে হবে যে বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে কিনা। নতুন বছরে পা দিতে চললাম, এখনো পর্যন্ত কিন্তু বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়নি, এখনো পর্যন্ত দোষীকে শাস্তি, দোষীর শাস্তি হয়নি। অর্থাৎ যে স্লোগান উঠেছিল নয়ই আগস্ট থেকে, যে স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছিল আমার শহর, যে স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছিল আমার রাজ্য, আমার দেশ, we want justice, সেই জাস্টিস কিন্তু এখনো মেলেনি। প্রচুর মিথ্যে এসছে, প্রচুর প্রচুর ভুলভ্রান্তি এসছে, প্রচুর সুবিধেবাদী মানুষ এসে জড়িয়েছে, প্রচুর লোক মুনাফা লোটার চেষ্টা করেছেন এই আন্দোলনকে কাজে লাগিয়ে, প্রচুর টাকা পয়সার নয় ছয় হয়েছে, কিন্তু এখনো জাস্টিস মেলেনি। জাস্টিসটা ভীষণ রকম ভাবে জরুরি। কবে জাস্টিস মিলবে, আদৌ জাস্টিস আসবে কিনা, সেই আশায় আমরা থাকবো। আশা রাখি নতুন বছরের শুরুতেই জাস্টিস আসবে। নতুন বছরের শুরুতেই আমরা ভারতবর্ষের রাজনীতির ক্ষেত্রে, দেশের রাজনীতিতে, রাজ্যের রাজনীতিতে, সংস্কৃতিতে, সমাজনীতিতে এবং সামগ্রিকভাবে বিশ্ব রাজনীতিতে ইতিবাচক ইতিবাচক জিনিস ঘটতে দেখব, যা আমাদের আনন্দ দেবে, যা আমাদের কর্মসংস্থান দেবে, যা আমাদের বেসিক নিড পূরণ করবে, যা আমাদের ভালো রাখবে। এইটুকুই প্রার্থনা। এবং আপনারা Roy Bahadur কে ভালো রাখবেন। কিভাবে ভালো রাখবেন? Roy Bahadur দেখে, Roy Bahadur সাবস্ক্রাইব করে, Roy Bahadur জয়েন করে Roy Bahadur রে কন্টেন্ট আরো আরো বেশি মাত্রায় শেয়ার করে রায় বাহাদুরকে ভালো রাখবেন। এইটুকুই বলার ছিল। ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো। শুধুমাত্র একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ একটু শেয়ার করবেন, ভিডিওগুলো ছড়িয়ে দেবেন, কারণ নইলে শেয়ার না করলে, ছড়িয়ে না দিলে আমরা উৎসাহ পাই না, আমরা ভিডিও করার উৎসাহ পাই না। আমাদের উৎসাহ দেবেন, ভিউজ যত বেশি হবে আমরা তত ভিডিও দিতে উৎসাহিত হব। ধন্যবাদ, ভালো থাকবেন। সবাইকে আরো একবার নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। ভালো থাকবেন সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।